কি এখনো রান্দা হয় নাই?
এটা কি মানে আমি কি রোবট?
রোবট না হলে রাত কয়টা বাজে? এখনো রান্দা হয় নাই, রান্ধবেন কোন সময়, খামু কোন সময়?
রান্ধ চুলার মধ্যে দিছি, এখন আগুন তো কুলানি লাগবো।
আগুন ওগুলো আমি বুঝি না, আপনি কাম চোরামি করছেন ঠিক না?
কনে কাম সুরামি করলাম
তাইলে এতক্ষণ রানতে লাগে?
রান্ধতে লাগবে। আমি কি করি, আমি কি রোবট নাকি? এটা চুলার মধ্যে দিছি, ওই তো না, তা কাঁচা খাইবা একটু যদি হয় তা হেলেও তো দোষ।
দোষ করলে দোষ হবে না তাই কি করবে
আচ্ছা হইছে, ভালো হইছে। দেখো আরো শুকামো নাকি নাকি একটু থাকবো দেখো।
জানি না, মজা না হলে খবর আছে।
মজা না হইলেও দোষ, মজা হইলেও দোষ। খাওয়াই বই আমি মার খাইতে পারব না ভাই।
না, এমনি মজা হয়েছে, আমি খাইছি তো।
না না না, দেখেন আগে কদ্দূর শুকামো, পরে খাওয়াই বই আছে দুই বই ভাই বোনের শেষ পেন আমারে, এই শেষ আমি খাইতে পারবো না।
আমার ভাইরে আনছি পালোয়ানের মতো, এই যে আমার ভাই উঠে যাবে।
আমি এমনি বিপদে আছি ভাই, বডি লাগতো না। ঠান্ডা পানি,
কই কই যায় কই যায় থালবাড়ি গুলো যাবে কিটা?
পানি তো খাওয়ার সময় দিবা নাকি?
জামা কাপড়
জামা কাপড় সকালে ধুয়ে দিব ভাই, আজকে আর কাম হবে না।
কি আর কাম করে না কা?
মানে মেলা সুযোগ দিছি। হ্যাঁ
আ আ আ
তরকারি, ও তরকারির দিক দিয়ে রেডিমেড।
এটাই তো এটাই তো কইলাম, হ্যাঁ আমি মেলা সুযোগ দিছি, হ্যাঁ পারে না না
ক্যামেরা না দেয় ও তরকারি দিক দিয়ে রেডিমেড।
না
কি রান্ধো কি রান্ধো, মানে আমি যে বাজার কাঠিটা ধরে রাখছি চুলার উপরে, হেডাও লড়ে না, তাইলে মানুষ মায়ের এক্সপ্রেশন দেয় ঠিক, শরীর লড়ে না।
কি কি সমস্যা আসলে? কি আপনার বউ আমি মারি কন, এর জন্য আমি এই ভিডিওটা বানাইলাম।
সমস্যা আমার
আপনি যে মানে মিথ্যে চিত্তে কইয়া না মানে আপনি কন, আপনি মারি কন, আপনার এর লেগে আমি এই ভিডিওটা মিথ্যে মিথ্যে বানাইছি যে না মানুষ বোঝে না আসলে আপনার মারি না।
সমস্যা আমার মেলা সমস্যা আছে, আমি খুব অবস্থা আমি খুব খারাপ অবস্থায় আছি দর্শক, আমার আপনারা বাঁচান আমার।
না আপনি কন না, আমি আবার মিথ্যে কথা কন, কিন্তু আপনারা দর্শক কিন্তু দেখছেন আমি মিথ্যে মিথ্যে এমনি এমনি মারছি, মানে আমার ভিডিও বানাইতে কয় এমনি করে হইতে আমার তো মায়া লাগে না, আমার অনেক
না না ভিডিও বানাইতে না, এরা দুইটা দুইটা ভাই বোন আমারে খুব নির্যাতন করে দিনে রাইতে।
না না এটা আমার অনেক শখের স্বামী, আল্লাহ মাফ করুক।
আমি এনে কাম কইরা খারাইছি, একটু পানি খামো, পানি খাওয়ার সুযোগ দেয় না। হ্যাঁ ভাই কয় কাপড় চোপড়, মানে আপনাদের সামনে ই হবে না দেখে,
মিথ্যে কথা কও, সত্যি কথা কও।
মানে এনে তো এমনি মারবা, ওনে যে কেমনি মারে যাচ্ছে। সকালে বাড়ি মারি আঙ্গুল ফাটা লাগছে, দেখেন সকালে একটা বাড়িতে আঙ্গুলটা ফাটা লাগছে। এগুলো আমি কই না, কমও না, কারণ জানি কইলে আমার বউ আমার হালায় ফাঁসি যাইবে, লাগে আমি কারো কই না।
কি করবে ফাঁসি যাবো কিরা হবে আমাকে ই করতে?
ফাঁসি যাবা জনগণে শেষবে।
কে জনগণ? আপনি আমার মাল, আমার জিনিস, আমার প্রপার্টি, আপনি আমার, আপনি আমার সন্তানের বাবা, আপনি আমার দখল করা জিনিস।
হ্যাঁ তোমার মাল তুমি তোমার মাল দিয়া তোমার তুমি হলো যে কাম করা, আমার শেষ হোক সকাল বিকাল শেষ হয়ে যে আঙ্গুল ফাটাই লাইছো,
ছেসি হেই ভালো বোঝেন ছেসি, তারপর আপনি যান না কিসের জন্য?
আমি যাবো কেমনে? আমার তো ওই যে এখনো তো দরজায় তালা মারা।
নাইলে আপনি
হয়, আমার এই যে দুঃখের মধ্যে কথাও কম লাগে আসছে আসছে, কারণ কি নাইলে শেষা শেষা আবার কেমন শেষা আমি কয়ে দেই।
নালে স্যার আমার একটু শেষ দা।
না না না, কেমন শেষা আমি কয়ে দেই। শেষাটা হলো এরকম, এই যে কথাগুলো কইছি, এই কথাগুলোর ভিতরে কয়টা কথা আমি হাইসা কইছি, কয়টা কথা মুখ কালা করে কইছি, এইটি কর গইনা গইনা শেষা। এই যে, এই যে, এই যে।
মিথ্যে কথা কও, মিথ্যে কথা কও, মিথ্যে কথা কও।